গাইস আজকে এমন একটি জায়গায় এসেছি, দেখেন তালগাছ সাইডে। এই জায়গায় সচরাচর কেউ আসে না, আমরাই আসলাম রাত করে। দেখেন কত ভয়ঙ্কর একটি জায়গা, দেখেন শুধু অন্ধকার।
অন্ধকারে কিছুই দেখা যাইতেছে না,
দেখেন কি অবস্থা, আমরা তিনজনে আসছি গাইস। দেখেন আমাদের কত সাহস, রাত করে দেখি এখন কি হয়। আমরা এখন সামনের দিকে আগাই, বাসার দিকে যাবো, দেখি গাইস।
এই জায়গায় এলাকার কেউ আসে না, ঠিক আছে, এই জায়গায় সবাই ভয় পায়।
হয় কেউ আসে না, আমরাই শুধু আসছি, দেখি কি হয় গাইস। এখন সামনের জায়গা কতটা ভয়ঙ্কর, এই যে
এটা যদি ভালো ভিউ হয় তাহলে সামনের বার আমরা হচ্ছে একটা কাজ করবো কি, এখানে এসে আমরা মাংস টুকরা ঝুলায় রেখে যাবো, পরের দিন এসে আমরা দেখবো মাংস টুকরাগুলো পাওয়া যায় কিনা। I guess পাওয়া যাবে না, যেরকম শুনতেছি এই জায়গা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে না, জায়গাটা নাকি অনেক ভয়ঙ্কর। দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পেতে।
বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এই যে দেখেন আলী, এই যে জিহাদ, আমরা তিনজন আসছি। এই আলী, তোমার এই জায়গায় আসে আইসা কিরকম অনুভূতি তোমার, ভয়ঙ্কর জায়গাটি আইসা?
মানে ভিতরে থেকে কেমন জানি আত্মা আত্মা মানে কাঁপাকাঁপি শুরু করছে।
জিহাদ তোমার?
ভাই ভয় লাগতেছে প্রচুর।
আমারও খুব ভয় লাগতেছে। আশেপাশে একটু বাড়িঘর আছে, এখানে এতটা ভয়ঙ্কর নেই, ভয়ঙ্কর জায়গা থেকে আমরা আইসা পড়ছি। গাইজ চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।